হ্যালো গাইজ এন্ড গার্লস, তো আমি আর আমার মা মিলে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়ছি একটা মিষ্টি পুজোর অন্নপ্রাশন খেতে। অন্নপ্রাশনটা কিন্তু একটা ছেলের। আমাদের বাড়ি থেকে যেহেতু অন্নপ্রাশন বাড়িটা খুবই কাছে ছিল, তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে গেছিলাম। গিয়ে দেখলাম ওর মুখে ভাতও শুরু হয়ে গেছে। মুখে ভাত দেখে টেকে নিয়ে আমরা চলে গেলাম উপরে। আর উপরে গিয়েই কিন্তু দিয়ে দিয়েছিল আমাদের এই কিউট ছোট্ট একটা আইসক্রিমটা, যেটা খেতে যতটাই টেস্টি দেখতে ততটাই কিউট। আর আমার মা এই ফার্স্ট টাইম এত ছোটো আইসক্রিম দেখে কিন্তু খেতে গিয়ে পুরো হেসে গড়াগড়ি খেয়েছে। তারপর আমরা খেতে বসে গেছিলাম মেন কোর্স। মেন কোর্সে ছিল ডিমের ডেভিল, যেটা আমি খাই না বলে মাকে দিয়ে দিয়েছি, মটরশুঁটি কচুরি, চানা মশলা, ভাত, ভেজ ডাল, চিপস, আর ছিল মাছ। মাছ আমি ফার্স্ট টাইম কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেলাম। মাছটা ফ্রেশ ছিল আর দারুণ খেতে ছিল প্রত্যেকটা রান্না। আর ছিল fried rice, show stopper, mutton কষা, রসগোল্লা, সন্দেশ, চাটনি, পাঁপড়। আর আমাদের কিন্তু তিনটে আইসক্রিম দিয়েছিল, ভুল করে না ভালোবেসে তা জানি না। ওগুলো নিয়ে আমরা আজকের মতো বাড়ি চলে এলাম। তো আজকের মতো টাটা।